অ অ অতে অজগর অজগরটি আসছে তেরে আ আতে আমটি আমি খাব পেরে রসই ই ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল গল পাখি পাছে ধরে হর্ষ হস্যৌতে উট উট চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝোলে রি ঋতু রাজা এ এতে বসন্ত একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা